আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এটা সুইজারল্যান্ড কিংবা মালয়েশিয়া নয়, এটা আমাদের এই বাংলাদেশ। আমাদের বাংলাদেশের যে সৌন্দর্যের ডালি বিছানো রয়েছে সেটা কিন্তু আমরা অনুভব করতে পারি। মানুষের মনের মতো আয়নাতে দেখলে যে কোনো জিনিসই ভালো লাগে। যেখানে সবুজ সেখানে আমার ছবি তোলার জন্য আগ্রহ জাগে। এখান দিয়ে প্রতিদিনই অফিসে যে আমি কিছু ভিডিও মাঝে মাঝে করি। আজকের পর্বে রয়েছে ফার্মগেটের ইন্দিরা রোড থেকে শ্যামলী পর্যন্ত যাব। এটা যাব মানিক মিয়া এভিনিউ, তারপরে যাব মিরপুর রোড হয়ে শ্যামলী পর্যন্ত এবং বিভিন্ন দৃশ্য ধারণ করব। আপনাদের দেখলে ভালো লাগবে। সবুজ কিছু দৃশ্য আছে এবং বেশ কয়েকটা হাসপাতাল দেখাবো, রাস্তার মাঝে পড়বে, আপনারা দেখতে থাকুন। এটা হলো ফার্মগেটের পাশেই ইন্দিরা রোড, আর দূরে দেখছেন ওইটা খামার বাড়ি, আর পাশেই হলো খেজুর বাগান। কি সুন্দর এই গাছগুলো। আর পাশে যেটা এগুলো হলো খেজুর বাগান, আর উপর দিয়ে চলে গেছে মেট্রো রেলের রাস্তা। আর এটা হলো মানিক মিয়া এভিনিউ, সামনে sansad vabon. এখানে আমরা কিছু সময় দাঁড়িয়ে আছি। দেখেন কি সুন্দর খেজুর বাগান গাছ আছে এই জায়গাতেও, আর ভিতর ওই সাইডে ওটাকে বলা হয় খেজুর বাগান। এই রাস্তাটা অনেক চওড়া, এটাতে গেলে মনের মধ্যে অনেক শান্তি লাগে। মাঝখানে দেখুন কি সুন্দর গাছ আর সবুজ, রিক্সাও চলছে, আমরা মাঝ দিয়ে যাচ্ছি। অনেক সুন্দর লাগছে যে দৃশ্যগুলো। এই জায়গাতে আর কিছু কাজ হচ্ছে, এই জন্য যেটা নিয়ে সবুজ ওটা ঘেরাও করে রেখেছে, ওইখানে কিছু কাজ হচ্ছে, রাস্তার সংস্কার কাজ। আর দূরে এটা দেখুন sansad vabon. এই sansad vabon কিন্তু ডিজাইন করেছে লুই আইক্যান। এই যে sansad vabon, আগে sansad vabon এরকম ছিল না, সাইডে এরকম ঘেরাও দেওয়া ছিল না। আগে এমনি গেলেই ভিতরে দেখা যেত। এখন এই যে এখানে দেখুন ঘেরাও দেওয়া রেখেছে, আর ভিতরে ঢোকা যায় না। তারপরে এখানে সন্ধ্যের সময় অনেক লোক এসে বেড়াতে বসে এবং ফুচকার অনেক দোকান এখানে বসে, অনেকে ফুচকা খায়। sansad vabon দেখুন, sansad ভবনে কিন্তু বাতাস এমনি ঢুকতে পারে। ডিজাইনটা এরকম করে করা হয়েছে।
আর বাম সাইডে ধানমন্ডি বয়েজ হাই স্কুল আছে, কৃষি এই খামার আছে, আর বিদ্যুতের অফিস আসছে এবং সংসদ ভবনের যারা সংসদ সদস্যরা থাক ওনাদের কিছু ভবন আছে বাম সাইডে। আমি তো ডান সাইডে ছবি তুলছি। এই রোডটা কিছুদিন আগে আলপনা করা হয়েছিল, আলপনার কিছু অংশ দেখা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি হলো মিরপুর রোডের দিকে, কথা আড়ংয়ের ওই পাশের দিকে, পাশেই হলো আড়ং। এই মোড় থেকে আমরা ডানের দিকে যাব। গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, পাশে দোতলা গাড়ি। রোডের নাম মানিক মিয়া এভিনিউ। এই রোডটা অনেক চওড়া। এটা হলো বট গাছ। আমরা এই মোড়ে চলে এসেছি। এই বা ওই পারেই হলো আড়ং, আর পিছন সাইডে এইদিকে হলো ধানমন্ডি হাই স্কুল আছে, তারপর আছে ধানমন্ডি 27। গাড়িগুলো দাঁড়িয়ে আছে, একটা সিগন্যাল। ওই দেখুন আড়ং দেখা যাচ্ছে দূরে। আমরা কিছু সময় সিগন্যালে আছি আটকে। এখন আমরা পার হচ্ছি। এই দেখুন রোডটা, নীলাচল গাড়ির দিকে ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে। আমরা এখন চলে আসলাম মিরপুর রোডে। মিরপুর রোড থেকে এখন আমরা এদিকে সোজা যাব শ্যামলীর দিকে। এই ডান সাইডে যেটা, এইখানে এটা সামনে কিন্তু sansad vabon, আর বাম সাইডে যেটা, এটা হলো চন্দ্রিমা উদ্যান। আগে এই চন্দ্রিমা উদ্যানটা ছিল জিয়া উদ্যান নামে। আর এই জায়গাটায় যে কাজ হচ্ছে, এটা অটিস্টিক শিশুদের জন্য খেলার জায়গা। আর আমরা এখন আর একটু জ্যামে আছি, দেখুন অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। এটা Asadgate, আসাদ গেটের সিগন্যাল, বাম সাইডে Asadgate. এদিক দিয়ে মোহাম্মদপুরে চলে গেছে টাউন হল, এদিকে যায় টাউন হল হয়ে এদিকে ধানমন্ডির দিকেও যাওয়া যায়, আবার ওদিকে বাঁশবাড়ি হয়ে শ্যামলী এবং মোহাম্মদপুরের দিকে যাওয়া যায়। এটা ফুট ওভার ব্রিজ।
এটা হলো ফায়ার সার্ভিসের অফিসে বাম সাইডে আছে। আর এইখানে হলো এটা গ্যাস নেওয়া নিচ্ছে, গ্যাস পাম্প। কি সুন্দর গাছ, অনেক সুন্দর লাগছে, সবুজের সমারোহ চারদিকে। গাড়িগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, ছোট ছোট। এই রাস্তা দিয়ে দূরে ডান সাইড হলো সংসদ, বাম সাইডে এটা হলো চন্দ্রিমা উদ্যান। এটার বাম সাইডে আছে হলো রেসিডেন্ট স্কুল এন্ড কলেজ। আর একটু সামনে গেলে আমরা পাবো হলো saroardy hoapital. এই বাম সাইডে আছে অনেকটুকু জায়গা ধরে আছে হলো রেসিডেন্ট স্কুল। আর ওটা দেখতে পাচ্ছেন আমরা ডান সাইডে আছে, ডান সাইডে দৃশ্যগুলো দারুণ করছে। একটু গেলে বাম সাইডে collegegate, আর ডান সাইডে হলো saroardy hoapital. আর আছে হলো কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আছে এই জায়গাতেই। অনেক সুন্দর দেখা যাচ্ছে গাছগুলো, গাছে গাছে কিছু ফুল ফুটে আছে, অনেক সুন্দর ফুল। রাষ্ট্রপতির বাসভবন সামনে। আর ওইদিকে আছে হলো প্রধানমন্ত্রীর কার্যালয়, সেটাতে এইখানে না, সেটা বিজয় সরণি ওই জায়গাতে। এটা আর একটা সিগন্যাল আমরা ছেড়েছি। একটু দেখা যাচ্ছে saroardy হাসপাতালের কিছু অংশ। এটা বিল্ডিংটা নতুন হয়েছে।
এটা আর একটা ডিপার্টমেন্ট করবে সোহরাওয়ার্দী হাসপাতালে। আর বাম সাইডে হলো collegegate. এই যে একটু দেখা যাচ্ছে এটা হলো কলেজ গেটের ফুট ওভার ব্রিজ। অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। এই যখন শহীদ সোহরাওয়ার্দী আসলে যে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল দূরে। আর বাম আর একটা দূরে বিল্ডিং এর মতো দেখা যাচ্ছে, ওটা হলো হৃদরোগ ইনস্টিটিউট। এই পাশাপাশি অনেকগুলো হাসপাতাল। shishu hospital ভিতরের দিকে আছে, পঙ্গু হাসপাতালের ভিতরের দিকে। এই যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় হলো এটা মেন গেট, ভিতরে ওটা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট আছে সামনে। এই যে হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, তারপর আছে মানসিক হাসপাতাল। এটা হলো National Institute of Kidney Diseases, kidney হাসপাতাল। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হাসপাতাল এটা। আর সামনে এটা হলো শিশু মেলা। এই শিশু মেলার কিছু অংশ দেখা যাচ্ছে। শিশু মেলার ওই পারে হলো shishu hospital, পঙ্গু হাসপাতাল, চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, যক্ষার হাসপাতাল, যক্ষা টিবি হাসপাতাল, বিভিন্ন হাসপাতাল। এটা হলো ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ। এটা আগে ছিল এই ওভারব্রিজটা, এই জন্য যখন রাস্তা চওড়া করে তখন মাঝখানের এই পিলারটা ওই রাস্তার মাঝখানে পড়ে গেছে। আর ওই সাইডের বাম সাইডের রাস্তাটুকু অংশ ছিল না, ওটা পরে করা হয়েছে, এই জন্য এটা মাঝখানে পড়ে গেছে। এটা হলো শ্যামলী শিশু মেলা। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।